গাইস তোমরা অনেকে জানো গেমে একটা নিউ ইভেন্ট আসছে, ওই ইভেন্টের নাম হচ্ছে লুমিনাস কার্নিভাল। মানে এই ইভেন্টটা অনেকে ভিডিও বানাচ্ছে। এখানে হচ্ছে প্রথমে কাপু ভাই কাপু ভাই একটা ভিডিও বানাইছে, তারপর হচ্ছে রোস্টার গেমিং ভাই একটা ভিডিও বানাইছে, তার সাথে আমাদের টোন্ডে দাও কিন্তু একটা ভিডিও বানাইছে। তারপর আমি ভাবলাম আমি কেন পিছিয়ে থাকবো, এর সাথে সাথে কিন্তু আমি বলে আট হাজার নয়শো পনেরো ডায়মন্ড অফ করে ফেলি এই ইভেন্টটাকে বার করার জন্য। চলেন গাইজ বেশি কথা না বলে ইভেন্টে চলে যাই। ইভেন্টে গিয়ে একদম লুটে পুটে সবকিছু নিতে হবে এন্ড তোমরা পুরো ভিডিওটা এনজয় করবা। আর ভিডিওটা যদি এই পর্যন্ত দেখে থাকো সবাই কিন্তু একটা লাইক করে দিবা, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিবা। গাইজ ইভেন্টের প্রথম স্পিন চারশো উনপঞ্চাশ ডায়মন্ড কিছুই পাই নাই প্রথম স্পিনে। আবারও আরেকটা স্পিন করে দেখেন, এই স্পিনও কিন্তু কিছু পাই নাই।
मज़ा आया।
অলরেডি এক হাজার ডায়মন্ড শেষ,
আর পাইয়া যাবো, তুই সিনেমাতে থাক।
দেয় না, এটাতে কিছু দেয় নাই। পনেরোশো ডায়মন্ড শেষ।
তিনটাতে কিছু দেয় না, এটা তো দিত না, এটা দিছে একটা।
ও দিয়ে দিছে, টপটা টপটা দিয়ে দিছে, এটা তো কিছু দেয় নাই। দুই হাজার ডায়মন্ড শেষ, এটা তো দেয় নাই।
ব্যাক হতে ব্যাক
পনেরোশো ডায়মন্ড শেষ, আর পঁচিশশো ডায়মন্ড শেষ, তিন হাজার শেষ, দেয় নাই।
আর আছে না,
সাড়ে তিন হাজার শেষ,
এক লোকে পাঁচটা করে দিবে দেখবি।
পাঁচটা করে দিছি, পেয়ে গেছে একটা। আরে মায়া বানাল দিছে, পন চার হাজার ডায়মন্ড শেষ, আর মাত্র চার হাজার আটশো সত্তর ডায়মন্ড আছে, সত্তর ডায়মন্ড আছে। এটা তো দেয় নাই,
প্রথম
এটা তো দেয় নাই। তিন হাজার ডায়মন্ড আছে মাত্র, এটা তো দেয় নাই। হ্যাঁ তিন হাজার পাঁচশো সাত ডায়মন্ড আছে, দেয় নাই।
কেটে দিব রে, পঁচিশ স্ক্রিনে দেওয়া
হ্যাঁ এইগুলো কি বান্ডিল আছে এগুলো শুধু? গাইজ আমার কিন্তু অলরেডি চার হাজার প্লাস ডায়মন্ড শেষ হয়ে যায়। এই জায়গায় দেখো উপরে যে বান্ডেলগুলো বাদে নিচে যতগুলো আদার্স বান্ডেল আছে সব বান্ডেল কিন্তু আমার পার্মানেন্ট হয়ে গেছে। আর এই ইভেন্টের একটা রুলস আমার কাছে অনেক ভালো লাগছে, যে বান্ডেল আমি একবার পাবো এটা পরবর্তীতে আবার দিবে না। কিন্তু এখানে উপরে যতগুলো বান্ডেল আছে সবগুলো বান্ডেল কিন্তু আমি এখন পেয়ে যাবো। প্রত্যেক স্পিনে চার থেকে পাঁচটা করে দিবে আমাকে।
পাঁচটা মার পাঁচটা হয়েছে,
পাই গেছি, দে দে ওটা দে দে। ও এক লোক কটা দিছে, একটা দুইটা তিনটা চারটা দিছে ভাই।
পাঁচটা চারটা দিছে, এবার দিব পাঁচটা,
এবার পাঁচটা নাকি চাই? কটা কটা?
পাঁচটা পাঁচটা
ওই পাঁচটা, এক লোকে পাঁচটা। গাইজ এটা কিভাবে সম্ভব?
আবার সব অর্ডার।
এক লোকে পাঁচটা, বিডি টপ ওয়ানের এসব পেয়ে গেছি ভাই, এক স্পিনে পাঁচটা পাইছি, কিভাবে সম্ভব গাইজ এটা? চলো পাই গেলাম আটটা।
না না, এক এক পাঁচটা হবে, এক পাঁচটা করে
ওরে ভাই আমার সবচেয়ে ফেভারিট বান্ডেল পেয়ে গেছি গাইজ। কি একটা অবস্থা ভাই, প্রত্যেক স্পিনে দুটো করে দিতেছে, পাঁচটা করে দিতেছে। আর আর কটা বান্ডেল আছে দেখি তো, আর কটা বান্ডেল?
একটা করে দে, তিনটা আছে, তিনটা
একটা, এটা পেয়ে গেছে আমার গোল্ডেন এডিনো পেয়ে গেছে। একটা দুইটা দুইটা তিনটা, আমার তো তিনটা গাইজ।
চারটা আছে, চারটা চারটা।
এই স্পিন মারা জানা,
এই যে একটা করে মার, সিঙ্গেল স্ক্রিন। হ্যাঁ
সিঙ্গেল স্পিন পেয়ে গেছি, পেয়ে গেছি।
আবার সিঙ্গেল স্ক্রিন,
আরেকটা স্পিন,
আবার সিঙ্গেল স্ক্রিন,
পেয়ে গেছি। আরেকটা স্পিন লাস্ট,
আরেকটা। এই ডায়মন্ড তো কম লাগছে না, বেশি টপ করলে কি এক হাজার ডায়মন্ড দাও না, তাও কম হইতো।
পেয়ে গেছি গাইস, সব হয়ে গেছে একবারে, পুরো
আর কাছে, আর কাছে।
পুরো ইভেন্ট খালি করে ফেলেছে। আর নাই, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, পুরো ইভেন্ট শেষ। চলো গাইস, লাস্ট স্পিনে পুরো ইভেন্টটাই খালি করে ফেলেছে গাইস। প্রায় আমার লাগছে দশ হাজার প্লাস ডায়মন্ড লাগছে, মানে নয় হাজার প্লাস সব পেয়ে গেছি ভাই, চলো
এর আগে যে লাগছে চব্বিশ হাজার।
সব এই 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 স্পিনে সব অনেক কম লাগছে। আই সব পেয়ে গেছি গাইস, সব কিছু বাকি নাই, এই ইভেন্টে কিছু বাকি নেই।
আর এটা আগের থেকে আছে রো।
আহ গাইজ অবশ্যই পুরো ইভেন্টটা আমার বার করতে লাগছে মাত্র আট হাজার ডায়মন্ড। তোমাদের কত ডায়মন্ড লাগছে অবশ্যই ভিডিওর কমেন্টে বলে যাবা। আর আজকের জন্য আল্লাহ হাফেজ।